Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ফাইনালি কিন্তু ডগস কয়েনটা রিলিজ হয়ে গেল। যারা ডগসের ভেতরে কাজ করছিল, মাইনিং করছিল, তারা কিন্তু তাদের প্রফিটটা নিয়ে নিল ডগস কয়েন থেকে। ডগস কয়েন কিন্তু রিলিজ হয়ে গেল আর তারা কিন্তু তাদের প্রফিটটা পেয়ে গেল। কিন্তু এবার সবাই ডগস কয়েনের মতোই আবার একটা নতুন মাইনিং প্রজেক্ট খুঁজছে, কারণ ডগস কয়েন তো রিলিজ হয়ে গেছে, এ আর হয়তো পেমেন্ট করবে না, তাই সবাই একটা নতুন মাইনিং অ্যাপ খুঁজছে যেখানে মাইনিং করতে পারে আর মাইনিং করেই ডগস কয়েনের মতোই প্রফিট বানাতে পারে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা অ্যাপের ব্যাপারে বলবো যেটা ডগস কয়েনের মতোই কিন্তু কিছুদিনের মধ্যে হয়তো রিলিজ হতে পারে। তো সেই রকম একটা মাইনিং প্রজেক্ট আমি তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো। তো দেখো, এই প্রজেক্টটা কিন্তু ওল্ড প্রজেক্ট, কিন্তু এটা কিন্তু রিলিজ হতে চলেছে 1 থেকে 2 মাসের মধ্যে এটা রিলিজ হবে। আর দেখো, এই যে প্রজেক্টগুলো এগুলো কখন রিলিজ হবে এটা কিন্তু আমরা কেউ 100% শিওর নই। আমিও বলতে পারি না যে এটা কখন রিলিজ হবে। আমরা শুধু একটা ধারণা করতে পারি যে এই টাইমের মধ্যে এই প্রজেক্টটা রিলিজ হবে, 1 থেকে 2 মাসের মধ্যে, এইটুকু জাস্ট ধারণা করতে পারি। তারপরে পুরো কোম্পানির উপরে ডিপেন্ড করে এটা যখন খুশি রিলিজ হতে পারে। তো সেই রকম একটা মাইনিং প্রজেক্ট কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো, যেটা কিন্তু একটা ওল্ড প্রজেক্ট কিন্তু একটা কাজের প্রজেক্ট, আর এটা কিন্তু কিছুদিনের মধ্যেই হয়তো রিলিজ হতে পারে। তো দেখো, সেই প্রজেক্টটা কি, কীভাবে এই প্রজেক্টের উপরে তোমরা কাজ করবে, এর উপরে প্রফিট তৈরি করবে, আর এই প্রজেক্টের ভেতরে কোন কোন টাস্ক তোমাদেরকে কমপ্লিট করতে হবে, পুরো ডিটেলস আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখো, এরপরে যে মাইনিং প্রজেক্টের উপরে তোমরা কাজ করবে সেটা হলো ব্লুম, আর আমিও কাজ করবো এই ব্লুমের উপরে, কারণ এই ব্লুম কিন্তু খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে। তো জাস্ট আমি ব্লুমের অপশানে ক্লিক করে দেবো। এই যে অপশানটা, এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখো, যারা ব্লুমের ওপরে আগে থেকেই কাজ করছে তারা কিন্তু জানে যে ব্লুমের ওপরে কিভাবে কাজ করতে হয়, কিন্তু যারা নতুন জানে না তারা কিন্তু অবশ্যই শিখে নাও যে ব্লুমের ওপরে কিভাবে কাজ করতে হয়, কারণ এই ব্লুমটা খুব শীঘ্রই কিন্তু ডগসের মতো রিলিজ হবে। আর ডগসে যারা এইভাবে 30,000, 40,000, 70,000 টাকা করে টাকা পেয়েছে, এও কিন্তু এইভাবেই পেমেন্ট করবে। অবশ্যই আজকের ভিডিওটা না স্কিপ করে দেখো, এই ব্লুমের ব্যাপারে তোমাদেরকে বিশেষ কিছু ইনফরমেশন আমি তোমাদেরকে দেবো। দেখো বন্ধুরা, সবার প্রথমে এই ব্লুমের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, লিঙ্কের উপরে ক্লিক করে আসতে পারো। আর বন্ধুরা, আমার টেলিগ্রাম চ্যানেলও রয়েছে, নতুন নতুন আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও দিই, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং দিয়ে দাও। দেখো, এই ব্লুমের ভেতরে কয়েন ইনকাম করার জন্য এখানে দুটো থেকে তিনটে অপশন রয়েছে। যেমন এখানে একটা গেম রয়েছে, যেই গেমটা প্লে করে তোমরা ব্লুমের ভেতরে ইনকাম করতে পারো। এখানে একটা ফ্লোমিংয়ের অপশন রয়েছে, সেই ফ্লোমিংটা করে তোমরা এখানে ইনকাম করতে পারো। কিছু টাস্ক রয়েছে, এখানে টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারো। তারপরে এখানে রয়েছে ফ্রেন্ড ইনভাইট করতে পারো। তারপরে এখানে ওয়ালেট কানেক্টিং। তো একটা একটা করে সব কিছুই দেখাচ্ছি। সবার প্রথম চলে আসি বন্ধুরা এখানে ফ্লোমিং। দেখো, এখানে ক্লেমের অপশানে আমি যেমনই ট্যাপ করবো, দেখো এখানে কিন্তু দেখো একটা কয়েন কিন্তু আমি এখানে পেয়ে গেলাম, দেখতে পাচ্ছ। তারপরে দেখো এই স্টার্ট ফ্লেমিং, দেখো এই অপশানে ট্যাপ দিয়ে দেবো। ট্যাপ দেওয়ার পর এখানে কিছু করার দরকার নেই, এ কিন্তু অটোমেটিক মাইনিং করবে আর এখানে কয়েন ইনকাম করবে, একটা দুটো করে কিন্তু এখানে অটোমেটিক কয়েন ইনকাম করবে। দেখো আমি স্টার্ট ফ্লোমিংয়ের অপশানে ক্লিক করে দিলাম, দেখো আর এখানে কিন্তু অটোমেটিক দেখো 7 8 9 10 করে এইভাবে কিন্তু অটোমেটিক এখানে কয়েন বাড়তেই আছে, মানে অটোমেটিক এখানে তোমার মাইনিং হবে, এখানে তোমার হাত দিয়ে মাইনিং করার কোনো দরকার নেই। এরপর রয়েছে বন্ধুরা টাস্ক। টাস্ক অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখো এইখানে যে টাস্কগুলো দিয়েছে এই টাস্কগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে। আর টাস্ক কমপ্লিট করা কিন্তু খুবই ইজি জিনিস। যেমন এদের টুইটার, এটাকে ফলো করে দিলে তুমি এখানে তখন 90টা কয়েন পেয়ে যাবে। তারপরে এদের ইনস্টা, এটাকে ফলো করে দিলে এখানে 90টা কয়েন পেয়ে যাবে। তো এইরকমভাবে ইনস্টার অপশনে চলে আসবে, ব্যাক করে দেবে। ব্যাক করে দেওয়ার পর কিছুক্ষণ পর এখানে ক্লেমের অপশন চলে আসবে। দেখো ক্লেমের অপশন চলে এসেছে, জাস্ট এখানে ক্লেমের অপশনে ট্যাপ দিয়ে দেবো। তারপর দেখো এখানে যে 90টা কয়েন, এখানে কিন্তু ব্লুমের 90টা কয়েন আমার ক্লেম হয়ে গেছে। এইভাবেই কয়েনটা এখানে ক্লেম করতে পারবে। তারপর রয়েছে ইনভাইট ফ্রেন্ড। এখানে ইনভাইট ফ্রেন্ডের অপশানে ক্লিক করে দেখো ইনভাইট ফ্রেন্ডের অপশানে ক্লিক করে এই কিউআর কোডটা আপনার বন্ধুদেরকে সেন্ড করে দেবেন বা লিঙ্ক কপি করে হোয়াটসঅ্যাপের ভেতরেও শেয়ার করতে পারেন। তারপর দেখুন আপনার বন্ধুরা যত এখানে ইনকাম করবে তার কিছু প্রফিটও আপনি এখানে পাবেন, যেমনটা আমি এখানে পেয়েছি। তো ক্লেমের অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই দেখো ব্লুমের যে এই যে প্রজেক্টের কয়েন, এটা কিন্তু আমি পেয়ে গেছি, 878 মতো আমি এখানে পেয়ে গেছি। তো এরপরে থাকবে বন্ধুরা টাস্ক কমপ্লিটের অপশনও তোমাদেরকে আমি বলে দিলাম, কারণ টাস্ক কমপ্লিটের যে অপশন এটা আমি বেশি যাবো না, কারণ এটা গেলে অনেক সময় লেগে যাবে, কারণ এখানে অনেকগুলো টাস্ক রয়েছে কমপ্লিট করার জন্য। দেখুন এখানে জাস্ট ক্লেমের অপশনে ক্লিক করে দেবেন, আর এখানে কিছু করার দরকার নেই, জাস্ট এখানে কয়েন আপনার ক্লেম হতেই থাকবে। আর এখানে দেখুন বন্ধুরা গেমের অপশানে আসছি, তার আগে একটু ওয়ালেটের ব্যাপারেও আপনাদেরকে ধারণা দিয়ে দিই। দেখুন ওয়ালেটের অপশানে ক্লিক করবেন, ক্লিক করার কানেক্ট ওয়ালেটের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো ওয়ালেট, যেমন এখানে হয় আমাদের টেলিগ্রাম ওয়ালেট, তারপর এখানে টন কিপার ওয়ালেট। তো আমার দুটো ওয়ালেটই অ্যাক্টিভ রয়েছে, জাস্ট আমি এখানে টেলিগ্রাম ওয়ালেটটা এখানে কানেক্ট করে দেবো। এটা জাস্ট আমি এমনি কানেক্ট করে রাখবো। তো আপনি এখানে জাস্ট এমনি এটা কানেক্ট করে দেবেন, কানেক্ট ওয়ালেটের অপশানে ক্লিক করবেন, এটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। দেখুন এটা কানেক্টিং সাকসেসফুল হয়ে গেছে। তো এবার জাস্ট আপনি ওয়ালেটটা কানেক্ট করে দেবেন। এরপরে এক্সচেঞ্জার যখন আসবে তখন আপনি এক্সচেঞ্জারে ওয়ালেটটা কানেক্ট করবেন, তখন আপনি প্রফিটটা বানাতে পারবেন। হোমের অপশানে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এখানে পেয়ে যাবেন একটা গেম, আর যেখান থেকে আপনি কয়েন ইনকাম করতে পারেন। তো গেমের অপশানে ট্যাপ দেবেন। এখানেও কিন্তু দেখুন এই যে ফুলগুলো, এগুলো আপনাকে হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে এইভাবে ফাটাতে হবে। আর এখানে দেখুন এই ফ্রিজের অপশানে ক্লিক করলে সবগুলো দাঁড়িয়ে যাবে। আর এখানে বম থাকবে, যদি আপনি বমে ক্লিক করে দিয়েছেন তাহলে কী হবে, আপনি যে পয়েন্টটা ইনকাম করেছেন, দেখুন আমি এখানে সবগুলো দাঁড়িয়ে দিয়েছি, তারপর এখানে হাত দিয়ে সব ট্যাপ ট্যাপ করে এখানে ফাটাতে লাগবো। এখানে যে বম রয়েছে, বমের অপশানে যদি আপনি ক্লিক করে দিয়েছেন তাহলে আপনার পয়েন্টটা পুরো জিরো হয়ে যাবে। মানে এই যে আমি 30-40 পয়েন্ট করেছি এটা কিন্তু জিরো হয়ে যাবে যদি বমে একবার ক্লিক করে দিয়েছি। তো বমে ক্লিক করবেন না, জাস্ট এইভাবে গেমটা খেলবেন। আর দেখুন এখানে টাইমার চলে, এই টাইমারটা যতক্ষণ চলবে ততক্ষণ খেলতে পারবেন। তো এখানে আপনি 200-300 পয়েন্ট একটা গেম খেলেই করতে পারবেন। তো দেখুন এখানে আমি ভিডিও বানাচ্ছি, এটা অসুবিধা হচ্ছে। দেখুন আমার কাছে প্লে করার জন্য এখনও 58 টোকন কিন্তু আমার রয়েছে, আমি এতগুলো টোকন পেয়েছি, কারণ এগুলো আপনি যখনই ডেলি চেকিং করবেন তখন এটা আপনি পেয়ে যাবেন। এই টোকনগুলো দুটো তিনটে করে আপনি পার ডে পেয়ে যাবেন। তো এটা আমি ক্লেম করে রেখেছি, তাই আমার এতগুলো রয়েছে। আর দেখুন এখানে কিন্তু মাইনিংয়ে অটোমেটিক এখানে ফ্লোমিং স্টার্ট হয়ে যাচ্ছে। তো এই ব্লু যে প্রজেক্টটা, এটার ভেতরে আপনি কাজ করুন, এটাও কিন্তু খুব শীঘ্রই রিলিজ হবে। আর আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলুন গুড বাই, দেখা পাবো একটা নতুন কোনো ভিডিওতে।